ওই যে বাহি না গেলি, তোর কথা মনে হয় না, আমি ভাবতেছি টিয়াড়ি দিবি না তুই।
ওই কয়টা বাই নিছিলাম তাই আমার কথা ভাবস, আর যদি নগদ দিলাম নি আমার কথা ভাবলি নি।
দেখ দোকানে কি আছে দেখ। এক ঘন্টালা দোকানে আসিলাম না, দোকানে কি অবস্থাটা করে লাইছে, ময়লা বালু দিয়ে বোঝাই। দোকানে মাল তুলছিলাম কত, নাই মাল নাই। ওই যে টালটু মালটু পোলা বান্ধা এসে বাহি নিয়ে যায়, দৌড় দেয়, কিচ্ছু করি না। আজকে দোকানদারি আর করুম না, ভালো লাগে না। টিয়া পয়সা মাসের কাছ থেকে লাভের উপরে না দোকানদারি গিরি করি, এত মাল সামানা তুলি, মানুষ বাহি ব্যাগ কিছু নিয়ে যায়, তার সংসারটা চলবো কিসের উপর? না এই ব্যবসা করে দেখা যাবো না বেশি দিন।
কিরে তোর কি অবস্থা?
ভালো তো।
ভালো।
এই এই স্যার নাই, ওইটা কি নিয়ে যাস কিছু তো কস না, দাম দর কত কই নিয়ে গেলি?
তুই দোকান্দার না, তুই লে রাখবি তখন কোয়া লাগবো।
হ্যাঁ আমি লেখ মধ্যে কি নিয়ে গেছে
দে পাশে দেশ নি, আমি যাই আগে। হ্যাঁ এলা নিছি, লে রাইস লে পঞ্চাশ টাকা।
কয়টা? আল্লাহ এর মাথায় না ইংনা তো কি আর কই, খালি ভাই কি নিয়ে যায় কয়ও না কয় না, দোকান তো চলবো কিবা করে, আমার তো মাথা মতো গরম করবো রে এরা।
দোকান্দার ভাই একটু বিস্কুট দেন,
হ্যাঁ এই যে বিস্কুট।
বাকি খাতে লেহেন আঙ্গামা পাড়া দিল।
এই আমি তোমার মা চিনি না তো, তোমার কোন মা?
না জানি না আঙ্গামা পাড়া দিল, বাকি ইয়া বাকি খাতে লেহেন।
কি মেজাজটা গরম হয়, খালি কয় মার খাতাইলে হোক খালু খাতাইলে হোক, আমি তোমার মা কি চিনি না, আবার এই লেহাটা আমি কোন লেহা তুমি? আচ্ছা মনে খাতা লেহা দিয়ে দিই, আর মা কোন মা দেখবো নি।
কিরে ভালো আছা?
ইয়াল্লা তুই বহুদিন পর দোকান বাড়াইলি, ওই যে বাহি না গেলি, তোর কথা মনে হয় না, আমি ভাবতেছি টিয়াড়ি দিবি না তুই।
ওই কয়টা বাই নিছিলাম তাই আমার কথা ভাবস, আর যদি নগদ দিলাম নি আমার কথা ভাবলি নি।
দেখ দোকানে কি আছে দেখ।
আমার কাছে যে টাকা পাস ওই টাকার জন্য তোর ধন আটকিছে। এক হাজার টাকাই তো পাস না আমার কাছে, পাঁচশো টাকা পাস।
ও এক হাজার টিয়া হলি উঠে, একটা হলি টিয়া হলি টিয়া, বুঝছ না
আমার কাছে টাকা পাস না, আর মাসের কাছে টাকা পাস।
পাই অর্ধেক মানুষ খালি বাহি নাই, খালি কয় মা দিব খালা দিব।
মাস মাসের কাছে টাকা নাস না, আমার কাছে টাকা পাস কে? আমি তো আর কোন সমস্যা করছি
সমস্যা করস নাই, করবার পারস।
দিমু, বাইচা থাকলে টাকা তুই একদিন পাবি, হালকাতা করবি না।
হালকা দামে গেল সপ্তাহে করে গেলাম, তাও মিস করলি, তাও আবার হালকা কথা কইতেছে।
আমি বাচ্চা ছিলাম না, কাজের ব্যস্ততা, আগামী সপ্তাহে করবো নি হালকাতা।
টিয়াটি দিয়েছে যা।
না দিমনি, আগে তুই আমাকে দে দু কেজি ময়দা দে, বেটে শাক আছে
কি ও আল্লাহ অত নাই,
ময়দা নাই?
হুম লবণ আছে,
কি আছে তোর দানে? কি আছে? এই লবণ লাগবো না, কি নাই তোর দানে আর তাই ক।
কি আর মেলা কিছু আছে, নাম ক কি না কম তোর আমি দিয়ে দিয়েছি। ক
তোর জেনে আছে নে বা তোর কি নাই সেটা ক।
কি নাই? শ্যামা নাই, চিনি নাই, আটা নাই, ময়দা নাই।
ওই দেখ আমার বাড়িতে শাখাইছে, তোকে আগেই কইলাম তুই চেনি সামাই লই নাই, তাহলে আমি তোর কাছে নিমু কি আর তোর টেয়া দিমু কি? যে টেয়া আছে টেয়া তো আছে, তার দিবে নিয়ে গেছিলাম, তুই পারলি না নেওয়া। এই দেখ টেয়া আছে,
ই কর আগের কটিতে ওই টিয়াটি দিয়ে দিয়ে যা, এলা বিকাল আসবো নিয়ে যাস নি।
বিকালে তো টেয়া দিমনি। আমার শাখায় আছে না তো এতে, আমার শাখায় তোর জন্য গোশ থাকবো।
তোর বোঝস নাকি আমার তো মাথায় বাড়ি খাবো, আমার দোকান চলে না।
হ্যাঁ চুপ করে থাক। আমার বাড়িতে যে শাখায়, আমার বাড়িতে যে শাখায়, আমার বাড়িতে শাখায় জন্য শ্যামাই চেনি চেনি লাচ্ছা আড্ডা যে গোস্ত দিয়ে রুটি খাইবো।
হায় হায় রে,
তোর কাছে দিলাম, আরেকদিন দিমনি যা।
ই কর তোর তোর স্যান্ডেলটা মাথায় বাড়িতে দিয়া যা, তোর টিয়া দিস না, দে দে বাড়িতে।
এক একটা বাড়ি খাবি না দুটো খাবি? না থাক গিয়া, আরেকদিন দিমনি যা।
আল্লাহ রে, কি জন্য যে কে আমি দোকানদারি গিরি করে দে, আমি বিপদের মধ্যে পড়লাম রে।
আইসি তোর এনে দে, দে আমার কিছু দে, তুই খাতে খেতে যাই দে, একটা রুটি দে।
তোর দোকান আমি কিচ্ছু বেচবো না, তুই বাইক আমি ভাই
না বেচোস না তুই না ই হস দোকানদার দেখা আমার খাতে আমার কিছু খিলাইবার দে, খাইবার দে।
দোকানদারি করব না
পলাশ কোনে?
তোকে কাছে, দোকানদারি করব না আমি, ভাগে যান দিকে।
তাহলে আমি তো রুটি দোকানে একটা বিস্কুট নিয়ে গেলাম, নিয়ে তুই যে নিয়ে গেলাম।
কিবা করে কি ব্যবসা করে খা যাবো কষ্ট। টিয়া তো বাইকটা দিলই না, মাগার আরো বিস্কুটে ঠোঙ্গা বোঝাই করে নিয়ে গেল। দোকানদারি করুন না জীবনে। ওই যে গেতেছি দেখছে কিভাবে করে গেতেছি, বিস্কুট তো পানে মনে ঘোড়া গাড়ি করে নিয়ে গেতেছি।